হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। নয়ই মার্চ হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা এবং আমরা সকলেই জানি যে এই খেলায় ভারত জয়ী হয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয় সম্পর্কে একটি প্রবন্ধ রচনা। তোমরা সামনের বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য কিন্তু এই প্রবন্ধ রচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এই বিষয় সম্পর্কে যদি কোনো প্রবন্ধ রচনা আসে তাহলে কিভাবে সেটি লিখতে হবে। তো আমাদের প্রবন্ধের শিরোনাম সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয়। প্রথমে একটি কবিতার লাইন দিয়ে আমরা এটি শুরু করব। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটি লিখেছেন অতুল প্রসাদ সেন। প্রথম পয়েন্ট হচ্ছে ভূমিকা। চ্যাম্পিয়ন অব the champions এই শিরোপাই ভারতীয় দলটির জন্য আদর্শ। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এতগুলো চ্যাম্পিয়ন দলকে দাপটের সঙ্গে হারিয়ে ট্রফি জিতে নিয়েছে ভারতীয় ক্রিকেট দল। তার সঙ্গে বারো বছরের খরা কাটিয়ে গড়ে তুলল এক অভিনব দৃষ্টান্ত। একই সঙ্গে বিরাট কোহলি, রোহিত শর্মা বুঝিয়ে দিলেন কেন তাদের কিংবদন্তি বলা হয়। পরের পয়েন্ট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস। জনপ্রিয়তার দিক থেকে ক্রিকেট বিশ্বকাপের পরেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্থান। সাধারণত প্রতি দুই বছর অন্তর এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উনিশশো আটানব্বই সালে আইসিসি নকআউট প্রতিযোগিতার নামে এর প্রথম আবির্ভাব ঘটে। তারপর দু হাজার দুই সালে নাম পরিবর্তন করে বর্তমান নামটি রাখা হয়। এই প্রতিযোগিতায় ভারত তৃতীয়বার জয়ী হলো। এর আগে দু হাজার দুই ও দু হাজার তেরো সালে জয়ের শিরোপা অর্জন করেছিল এবং ভারত সর্বাধিক জয়ী দেশের রেকর্ড গড়ে তুলেছে। পরের পয়েন্ট, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ বর্তমান বছরে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উনিশে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে প্রতিযোগিতা শুরু হয় করাচির জাতীয় স্টেডিয়ামে। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে নয় মার্চ দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে।
পরের পয়েন্ট, ভারতের সাফল্য। টান টান উত্তেজনার ম্যাচে নিউজিল্যান্ডকে চা হারিয়ে চার উইকেটে ভারত জয়ী হয়েছে। চৌঠা মার্চ অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় ভারতীয় দল। তবে ফাইনাল খেলায় অনবদ্য কৃতিত্ব দেখিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। দুশো বাহান্ন রানের লক্ষ্যটা কিন্তু খুব একটা সহজ ছিল না, কিন্তু তিরাশি বলে ছিয়াত্তর রান করে ভারতকে জয়ের সীমায় পৌঁছে দিয়েছেন রোহিত। জাডেজা, অক্ষর, হার্দিক তিনজনকেই আদর্শ অলরাউন্ডার বলা যায়। তিনজনেই অসামান্য দক্ষতা দেখিয়েছেন। খেলা শেষ করেছেন কে এল রাহুল ও রবীন্দ্র জাডেজার জুটি। উইনিং শটটি মেরেছিলেন জাডেজা। তবে সমগ্র টুর্নামেন্টে যিনি সমগ্র দর্শককে অবাক করে দিয়েছেন তিনি হলেন বরুণ চক্রবর্তী। তিনটি ম্যাচে তিনি নটি উইকেট নিয়েছেন। খেলার শেষে ম্যান অব the match হয়েছেন রোহিত শর্মা। পরের পয়েন্ট, সাফল্যের পিছনে অবদান। রুদ্ধশ্বাস এই প্রতিযোগিতায় জয়ের পিছনে একাধিক জনের অবদান রয়েছে। সর্বাগ্রে বলতে হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা। দলের প্রশিক্ষক গৌতম গম্ভীর মহাশয়ের অবদান অসামান্য। তবে ভারতীয় দলের প্রতিটি খেলোয়াড়ের আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম ছাড়া এই জয় সম্ভব হতো না। এবং লাস্ট পয়েন্ট রয়েছে উপসংহার। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর আরও একটি জয়ের পালক যুক্ত হলো ভারতীয় ক্রিকেট দলের মুকুটে। বারো বছর পরে এই জয় সমগ্র ভারতবাসীর মনে খুশির ঢেউ বইয়ে দিয়েছে। ক্রিকেট সভায় ভারতের শ্রেষ্ঠ আসন লাভে আমরা সকলেই গর্বিত। এই ছিল আজকের আলোচনার বিষয়। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কি কি বিষয় সম্পর্কে তোমরা জানতে চাও সেটা কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.